কোটা আন্দোলন এদের উদ্দেশ্য না, এদের উদ্দেশ্য শেখ হাসিনার উন্নয়নের বিরুদ্ধে। এদের উদ্দেশ্য আজকে শেখ হাসিনার নেতৃত্বে যে বাংলাদেশ পৃথিবীর বুকে উন্নয়নের রোল মডেল হিসাবে পরিচিতি লাভ করছে, সেই বাংলাদেশকে, সেই শেখ হাসিনার উন্নয়নকে এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনায় বিষয়কে ধ্বংস করার জন্য আজকে এই আন্দোলন। যার কারণে আন্দোলনের শেষ প্রান্তে এসে আপনারা দেখেছেন গতকালকে পরিষ্কারভাবে সেই জামাত বিএনপি যারা যুদ্ধের সময়, একাত্তরের যুদ্ধের সময় যারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল, সেই সেই পাকিস্তানি প্রেতাত্মা, পাকিস্তানের পাঁচটা দালালরা যারা সেদিন আমার মা বোনদের ইজ্জত হরণ করেছিল, আমার মা বোনদের, বাংলাদেশের মা বোনদের নিয়ে পাকিস্তানিদের কাছে খুরাক হিসেবে দিত, সেই রাজাকারের বংশধররা আজকে আবার রাস্তায় নেমেছে। আজকে বিএনপি জামাতের নেতৃত্বে আজকে তারা আন্দোলন করছে। এই আন্দোলন আজকে পরিষ্কার হয়ে গেছে, এদের কোটা আন্দোলন নয়, মেধাবী আন্দোলন নয়, এই আন্দোলন গাঁজাখোরদের আন্দোলন। এই আন্দোলন শেখ হাসিনার উন্নয়নের উন্নয়নের বিরুদ্ধে তাদের আন্দোলন। এই আন্দোলনে আমরা শুনেছি কোটি কোটি, শত শত কোটি টাকা খেয়ে এই ছাত্র নেতারা বিক্রি হয়ে গেছে, যার প্রমাণ আজকে সারা বাংলাদেশে আপনারা ফেসবুক খুললেই দেখবেন কয়েকশো কোটি টাকা খেয়ে তারা এই আন্দোলনকে ডাইভার্ট করে দাবির আন্দোলনকে এখন শেখ হাসিনা সরকারের পতনের আন্দোলনে নিয়ে যেতে যাচ্ছে। অতএব মুজিব সৈনিকদের কাছে আমাদের একটি আহ্বান, আজকে এই এই দিনে আমাদের শপথ নিতে হবে, যেমনইভাবে আমরা জাতির জনক বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা সেদিন যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছি, ঠিক তেমনইভাবে আজকে শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের এই ষড়যন্ত্রের বিরুদ্ধে, এই রাজাকারদের বিরুদ্ধে, রাজাকার বংশ উদ্বুদ্ধ জামাত বিএনপির বিরুদ্ধে আমাদের কঠোর শপথ নিতে হবে। আমরা এগিয়ে যাব এই বাংলার মাটিতে ত্রিশ লক্ষ শহীদের রক্তে, দু লক্ষ মায়ের ইজ্জতে যে লাল সবুজ পতাকা, এই পতাকা আর রাজাকারকে বহন করতে দেওয়া হবে না।